ভিন রাজ্য থেকে আগ্নেয়াস্ত্র পাচার চক্রে আগ্নেয়াস্ত্র সহ আসানসোলে গ্রেপ্তার তৃণমূল কর্মী সহ আরও এক। গোপন সূত্রে খবর পেয়ে বেঙ্গল এসটিএফ টিম আসানসোলের কুলটি থানা এলাকার কল্যাণেশ্বরী মন্দির সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে দশটি পাইপ গান ও চুয়ান্ন রাউন্ড কার্তুজ উদ্ধার করেছে। মুর্শিদাবাদের ডোমকলের দুই পাচারকারীকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। ধৃতদের মধ্যে শফিকুল মণ্ডল তৃণমূলের সক্রিয় কর্মী হিসেবেই ডোমকলে পরিচিত। এই অন্তরাজ্য আগ্নেয়াস্ত্র পাচার চক্রে তৃণমূল কর্মী গ্রেপ্তারের ঘটনায় রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়েছে জেলার রাজনৈতিক মহলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গোপন সূত্রে অন্তরাজ্য আগ্নেয়াস্ত্র পাচার চক্রের খবর পেয়ে আসানসোলের কুলটি থানা এলাকার কল্যাণেশ্বরী মন্দির সংলগ্ন এলাকায় অভিযান চালায় বেঙ্গল এসটিএফ টিম। সেখানে তল্লাশি চালিয়ে অন্তরাজ্য আগ্নেয়াস্ত্র পাচার চক্রের দুই পাচারকারীকে হাতে নাতে গ্রেপ্তার করে। উদ্ধার হয় দশটি পাইপগান ও চুয়ান্ন রাউন্ড কার্তুজ। ধৃতদের নাম মিনারুল ইসলাম ও শফিকুল মণ্ডল। দুজনেরই বাড়ি মুর্শিদাবাদ জেলার ডোমকলে। ধৃতদের মধ্যে শফিকুল মণ্ডল ডোমকল পৌরসভার অস্থায়ী কর্মী এবং তৃণমূলের সক্রিয় কর্মী হিসেবেই ডোমকলে পরিচিত। ধৃতদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে। এই অন্তরাজ্য আগ্নেয়াস্ত্র পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই আন্তরাজ্য আগ্নেয়াস্ত্র পাচার চক্রে তৃণমূল কর্মী গ্রেপ্তারের ঘটনায় রীতিমতো শোরগোল পড়েছে জেলার রাজনৈতিক মহলে। সিপিআইএম নেতা মোস্তাফিজুর রহমান বলেন, ধৃত শফিকুল মণ্ডল তৃণমূলের একজন সক্রিয় কর্মী এবং বিধায়ক জাফিকুল ইসলামের অত্যন্ত ঘনিষ্ঠ। সামনেই পৌরসভা নির্বাচন, তার আগে এলাকায় অশান্তির পরিবেশ তৈরি করার উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র মজুত করা হচ্ছিল।
আমাদের বিধানসভার বিধায়ক যিনি জাফিকুল ইসলাম, তার খুবই ঘনিষ্ঠ। চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টায় তার বাড়িতে ডিউটি করে সে। আর পৌরসভার যেটুকু কাজ করে, আর বাকিটা তৃণমূল কংগ্রেসের পৌরসভার স্টাফ মানে তো এখন তৃণমূল কংগ্রেসের কর্মী, যার ফলে তৃণমূল কংগ্রেসের মিটিং মিছিলে ফেস্টুন পোস্টার এগুলো টাঙানোর কাজ। এবং সবচাইতে আশ্চর্য হয়েছে আমি যে এইরকম ধরনের ছেলে তারা, সে হচ্ছে যে গত আমাদের যে এর আগের আইসি সাহেব ছিলেন, তাকে দেখছি আইসি সাহেবের চেম্বারে ঢুকে সম্বর্ধনা পর্যন্ত দিচ্ছে, এমনকি বিধায়কের বিধায়ককে পর্যন্ত হচ্ছে যে মিষ্টি খাওয়াচ্ছে, এরকম ছবিও হচ্ছে যে আমাদের কাছে আছে, আপনারা সেটা দেখতে পারেন। এই তো এইসব ছবি আইসি সাহেবকে দিচ্ছে। আমরা যেটা বলার বিষয় হচ্ছে যে সে অস্ত্র ব্যবসায়ী হতে পারে, সে চুরি করতে পারে, চামারি করতে পারে, কিন্তু এই ধরনের ছেলেরা বা এই ধরনের লোকরা কি করে তৃণমূলের এত ঘনিষ্ঠ হয় এবং কি করে থানার মধ্যে ঢুকে আইসিকে, আইসির মতো একটা পদকে হচ্ছে যে সে সম্বর্ধনা দিচ্ছে এবং বিধায়কের এত ঘনিষ্ঠ হয় কি করে এই ধরনের ছেলেরা? আমাদের প্রশ্ন এটাই। ধরা পড়েছে নিশ্চিতভাবে সামনে পৌরসভা ভোট নির্বাচন হবে হবে ডোমকলে একটা আওয়াজ উঠেছে, যার ফলে আমার ধারণা এত তৃণমূল ঘনিষ্ঠ কর্মী এবং হচ্ছে বিধায়কের ঘনিষ্ঠ, এদের উদ্দেশ্য হচ্ছে যে সামনে পৌরসভা নির্বাচনও একই রকমভাবে এই অস্ত্রশস্ত্র নিয়ে এসে ডোমকলে একটা অশান্তি পাকানোর জন্যেই এইটা করেছে বলে আমার মনে হয়।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।